জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি মহা শক্তিশালী টোটকা এনেছি, শত্রু দমনের টোটকা। আপনার অফিসে পেছনে লাগছে লোক, বাড়িতে পেছনে লাগছে, কাজকর্ম ঠিকভাবে করতে দিচ্ছে না, আপনার ক্ষতি করছে, তান্ত্রিক বাড়ি গুণিন বাড়ি গিয়ে কোনো ক্ষতি করছে, বা আপনি ভালো কথা বললে আপনার কাছে তেড়ে আসছে, আপনার সাথে ঝগড়া করবে, মোটমাট আপনাকে দেখতে পারে না, আপনার শত্রু ক্ষতি করছে। আপনি যদি এরকম পরিস্থিতিতে থাকেন বা পড়েন, তাহলে তার যদি নাম জানেন তাও ভালো, নাম দিয়ে করতে হবে, নাম না জানলেও হবে, অসুবিধা নেই। তো শত্রু অনেক সময় শত্রু অনেক সময় লুকানোও থাকে, অনেক সময় দেখাও যায়, বোঝাও যায় ভাবে। তো যাই হোক, শত্রু বিনাশ করার জন্য মহাশক্তিশালী টোটকা আমি আজকে আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে শুনুন, দেখুন, অবশ্যই কোনো না কোনো দিন কাজে লাগবে। শত্রু পৃথিবীতে অনেক লোকেরই শত্রু আছে, কারোর শত্রু দেখা দেয়, কারোর দেয় না, গোপনীয়তাভাবে করে। তো গোপনীয়তাভাবে করলেও সেটা দমন করা যাবে, কাছাকাছি ধরা দিলে, পেছনে লাগলে, শত্রুতা করলে তারও দমন করা যাবে একই পদ্ধতিতে। যাই হোক, তাহলে মূল কথায় আসি। প্রথমত আপনি শনিবারের দিন সকালে উঠে দশটার মধ্যে স্নান করবেন। স্নান করে শুক্রবারের দিন কালো তিল রাখবেন কিনে, কালো তিল গোলমরিচ কিনে রাখবেন, ঠিক আছে? গোলমরিচ কিনে রাখবেন কতটা? গোলমরিচ ওই দশ টাকার মতন নেবেন যতটা হয়, আর কালো তিল ওই কুড়ি টাকার মতন নেবেন, যতটা দেয় দেবেন। কুড়ি টাকার কালো তিল, দশ টাকার গোলমরিচ নিয়ে আপনার শত্রুর নাম ওর মধ্যে দেবেন, দিয়ে একটা কালো কাপড়ে পুটুলি করবেন, মানে কালো কাপড়ে গোল করে পেঁচিয়ে কালো সুতো দিয়ে পেঁচিয়ে একটা পুটুলি করবেন। করে আপনি আপনার ঠাকুর ঘরে বসবেন, আসন কেটে পূর্বমুখ হয়ে বসবেন। বসে একটি মন্ত্র আমি মুখে বলছি এবং ভিডিওর শেষে আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা সর্বপ্রথমে পড়ে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? তো মূল কথায় আসি, মন্ত্রটা ভালো করে শুনুন। মন্ত্রটা আমি বলছি, ভালো করে শুনুন, মন্ত্রটা একবারই বলবেন, ঠিক আছে? তো মন্ত্রটা শুনুন। অনিষ্ট নিবারণম কার্যসিদ্ধি দেহি দেহি কুরু কুরু স্বাহা। আপনাদের সুবিধার জন্য আমি আর একবার বলছি, মন্ত্রটি ভালো করে শুনুন।
অনিষ্ট নিবারণম কার্যসিদ্ধি দেহি দেহি কুরু কুরু স্বাহা। তো আশা করি মন্ত্রটা শুনতে পেরেছেন বা বুঝতেও পেরেছেন। আমি মন্ত্রটা ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা পড়ে ভালো করে মুখস্থ করবেন, কারণ দেখে দেখে মন্ত্র বলে কাজ করলে কাজটা সমস্যা হয়, বাধা পড়ে। হ্যাঁ, তো মুখস্থ করে নেবেন। মুখস্থ করার দিন হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার রবিবার বাদে মঙ্গলবার থেকে শুরু করলে ভালো হয়। তো একবার দুবার পড়লেই মুখস্থ হয়ে যাবে, বেশি টাইম লাগে না। করে আপনি পূর্বমুখে যেভাবে বলেছে ওইভাবে করুন। আর যদি বুঝতে অসুবিধা হয়, আমার নাম্বার দেয়া থাকবে নিচে, মন্ত্রের নিচে, আপনারা কল করে নেবেন, আমি আরেকবার বুঝিয়ে দেবো ভালো করে, ঠিক আছে? অনেক সময় অনেকে বুঝতে পারে না, ঠিক আছে? তা আমি অনেক ভিডিও দিই, অনেকেই লিখে পাঠায়, দাদা শুনতে পারলাম না। তারা কি স্কিপ করে করে শোনে, তার জন্য ভালো করে শুনতে পারে না। কেটে কেটে কাজটা সে শিখে সেভাবে করে, তা কেটে কেটে কী করে বুঝবে কোনটা কীভাবে করবে? অনেকে অনেক ভুল করে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা ফলো রাখুন, নিত্য নিত্য নতুন নতুন ভিডিও দিই, আপডেট করে থাকি, আপনাদের অবশ্যই কোনো না কোনো দিন কাজে লাগবে। শিখে রাখা ভালো, জেনে রাখাও ভালো, ঠিক আছে? তো আশা করি ভালো বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওয়ে আবার আসবো। ধন্যবাদ।